তো হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আপনা জব পরিবারে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আপনা জব চ্যানেলের নতুন ভিডিও তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে একটা হাই স্যালারি ভালো কাজের আপডেট নিয়ে চলে এলাম। তোমরা যারা বেশি স্যালারির ভালো কাজ চাইছিলে, হাই প্রোফাইলের কাজ, তাদের জন্য আজকে কাজ নিয়ে চলে এলাম। যারা বিকম, স্নাতক এসব কাজ করেছো তাদের জন্য। তো আজকে কী কাজের আপডেট নিয়ে এলাম সবটা বলবো, তার জন্য পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, দিয়ে পুরো জিনিসটা বুঝো, বুঝে আমাকে কল করো। শুধু শুধু কল করো না বেকার। দেখো আমাকে একেই প্রচুর পরিমাণে কল আসছে, সবাইকে সময় দিতে পারছি না আমি ঠিকঠাক। যারা কাজ করতে চাইছো তারাই অবশ্যই আমাকে কল করো। তো কী কাজের আপডেট আনলাম না, MIS executive এর কাজের আপডেট বন্ধুরা। তো লোকেশন করে থাকছে না ধুলাগড়, স্যালারি থাকছে 13,000 থেকে 20,000 টাকা। অভিজ্ঞতা লাগবে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। এই হচ্ছে কাজের ব্যাপার। Documents Aadhaar card, PAN card, bank account, অভিজ্ঞতা সার্টিফিকেট এবং ওই স্নাতকের সার্টিফিকেট লাগবে বন্ধুরা, এসব লাগবে। তো লোকেশন তোমাকে বললাম ধুলাগড়। থাকা খাওয়া দিবে না, কারণ এখানে হাই স্যালারির কাজ বন্ধুরা। তো যারা করতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করো, আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেখতে পাবে, তাছাড়া আমার নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ। চলো যোগাযোগ করো ঝটপট, আমাকে কল করো, কল করে কাজ পেয়ে যাবে। তো ডকুমেন্টস কী কী লাগবে বললাম, Aadhaar card, PAN card, bank account, 4 copy ছবি এবং কি স্নাতকের সার্টিফিকেট এবং কি অভিজ্ঞতা সার্টিফিকেট। কিসের অভিজ্ঞতা লাগবে? MIS অ্যাক্টিভিটির এই কাজ যদি করে থাকো তোমরা তবে করতে পারবে। বেতন কত দেবে? 13,000 থেকে 20,000 টাকা স্যালারি দেবে বন্ধুরা। এই হচ্ছে বেতন সার্কেল। তোমরা ঝটপট আবেদন করো। চলো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও, আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হও, এখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। তোমরা যদি যোগ দাও তাহলে ভালো ভালো কাজের আপডেট পেয়ে যাবে। তো তোমরা যদি ভালো কাজ পেতে যাও তাহলে আমার আপনা জব পরিবারের সাথে থাকো, ভালো ভালো কাজের আপডেট এবং রিয়েল কাজের আপডেট পেয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।